আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ শেষ, কিন্তু ঈদের ধামাকাটা কিন্তু এখন আমরা শেষ করিনি। প্রিয় দর্শক, আপনাদের রিকোয়েস্টে আবার আমরা নিয়ে আসলাম ঈদ স্পেশাল ধামাকা। আমরা কিন্তু আসলে ঈদের যেগুলো অফার দিয়েছিলাম সেগুলো সব কিছুই ঈদের আগেই শেষ হয়ে গেছে এবং ঈদ পর্যন্ত আমাদের টাইম দেওয়া ছিল। তো আপনারা অনেকে হয়তো ওই সময় ঈদের ব্যস্ততার কারণে বা যেহেতু কোরবানি ঈদ, গরু কেনার জন্য অনেকে ব্যস্ত ছিলেন, যার কারণে ভিডিওগুলো দেখতে পারেননি। এখন অনেকেই আমাদের ফোন দিচ্ছেন এবং ওই সব অফারগুলোর জন্য বারবার রিকোয়েস্ট করতেছেন। তো আপনাদের জন্য আমরা আবার নিয়ে আসলাম প্রিয় দর্শক, আবার আজকে আমরা একটা স্পেশাল অফার দিচ্ছি এবং অফারটা দেওয়ার আগে আগেই বলে নিই যে অবশ্যই ভিডিওটা ভালো করে দেখেন যে কবে পাবলিশড হচ্ছে এবং ভিডিওটা যেদিন পাবলিশড হচ্ছে, অর্থাৎ আজকে ভিডিওটা পাবলিশড হচ্ছে, আজকে হচ্ছে দশ তারিখ এবং দশ তারিখ এগারো তারিখ, অর্থাৎ আজকে এবং কালকে এই দুই দিনের জন্য এই অফারটা প্রযোজ্য থাকবে। আমি আবারও বলছি, দশ এবং এগারো তারিখের জন্য এই অফারটা প্রযোজ্য থাকবে এবং এরপর যদি অর্ডার দেন তাহলে কিন্তু আপনাদের রেগুলার রেটে নিতে হবে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এই অফার রেটে আমরা যে হাঁসের বাচ্চার দাম যে কয় টাকা রাখছি সেটি হচ্ছে যে যারা পিকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা একটা পানির দাম দিচ্ছি, পানির দামই বলা যায়, একদমই কম দামে দিচ্ছি। সেটি হচ্ছে মাত্র পঁচাশি টাকা, যেটা কিন্তু আমরা ঈদের সময়ও ওই অফারটা দেইনি বা এত কম রেটে আমরা বাচ্চাটা ছাড়িনি। তো মাত্র পঁচাশি টাকায় পাচ্ছেন অরিজিনাল এ গ্রেডের পিকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা এবং নর্মালি যেটা খাকি ক্যাম্বেল বা জিন্ডিং যেটা বলেন, যেগুলো ডিমের জন্য, অর্থাৎ ডিমের যে জাতগুলো আপনারা বাছাই করে নেবেন সেগুলো আমাদের কাছ থেকে পাবেন শুধুমাত্র পঁচিশ টাকা আজকে এবং আগামীকালকের জন্য। এবং যারা অ্যাভারেজ অথবা পুরুষ বাচ্চা নিতে চাচ্ছেন দুইটার সেম প্রাইস, খাকি ক্যাম্বেল জিন্ডিং দেশি, এগুলো এগুলো পড়বে মাত্র বাইশ টাকা এ গ্রেডটা। প্রিয় দর্শক, মাত্র বাইশ টাকায় এ গ্রেডটা। তো যারা মূলত হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে হাঁসের বাচ্চাটাগুলো সংগ্রহ করতে পারেন। এবং যেগুলো এবং যেগুলো রানার জাতের হাঁসের বাচ্চা রয়েছে, রানার জাতের হাঁসের বাচ্চাগুলো কিন্তু আমরা এখন বর্তমানে বিক্রি করছি মাত্র চল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, মাত্র চল্লিশ টাকা। এবং যেগুলো ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চাগুলো আজকে আমরা অফার রেট রাখছি মাত্র ছত্রিশ টাকা অথবা পঁয়ত্রিশ টাকা। এর মধ্যে আপনাদের কাছে এর মধ্যে আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, যাদের হাঁসের বাচ্চা প্রয়োজন তারা কিন্তু এইটা আর মিস্টেক করেন না। এটা মিস্টেক করলে কিন্তু আপনাদের রেগুলার রেটে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে নিতে হবে, তখন আর কিন্তু কোনো রিকোয়েস্টে কাজ হবে না। তো এতদিন তো রিকোয়েস্ট করেছেন যে ঈদের সময় ব্যস্ত ছিলাম, এখন তো আর ঈদ নেই, কাজেই আর কোনো রিকোয়েস্ট চলবে না। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন।